মাঝে মাঝে মনে হয় সংসার জীবন ফেলিয়ে লঙ্কা চিবিয়ে খায়। দেখো দিন কত সুন্দর বাড়ি, সবই বিদেশি টাকার খেলা। আর আমার বাড়িতে ধরা দিছে বাজার করা ব্যাগ। সপ্তাহে তিন দিন যেতে হয় বাজারে। হ্যাঁ, বাজার করতে করতে আমার মাজার গেল সুতো হারিয়ে।
শোন, তোর কিসির টেনশন হবে? কলসিতে করে টাকা পাঠাই, তুই টিরাকি করে টাকা পাঠাবি। কোন ভাইয়ের হাতে টাকা দিছিস জানিস? এই দেখ খাতার সিরিয়াল দেখ, এসব ভিসা সবাই পায় না, এ হলো জমিদারি ভিসা।
তাহলে আমার পরিবারে আইন উন্নতি কি হবে?
আচ্ছা তোর যা করছিলাম, সবার পাঁচ লাখ করে, তোরা ভাই ভাগার মানুষ, তোদের তিন লাখ টাকায় ভিসা দিয়ে দেবো। হুম হুম তোকার বাদে যদি কেউ যেতে চাইস খালি খোঁজ খবর লাগাইস।
কি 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 পাঁচ লাখ টাকার ভিসা তিন লাখ টাকায়? হ্যাঁ, আবার গেলি ট্রাকে ভরে টাকা। সুযোগ তো আর মিস করা যায় না তো। ও ভাই, বিদেশ আমি যাবই, তাতে পাঁচ লাখ লাগুক আর দশ লাখ লাগুক।
হ্যাঁ তাই তো,
সুন্দরী বউ বাড়ি আছে, সুন্দরী বউ ফেলা থেকে যাবো, থাকলে থাকলেও না থাকলে না থাকলেও।
Wow very nice. তাহলে দুই লাখ আশি হাজার টাকা নিয়ে চলে আসবা, এখন তোমরা যাও।
আচ্ছা তাহলে গেলাম চাচা।
একটা যদি চাকরি পাইতাম চারটা পাঁচটা করে বিয়ে করতাম। দেখো দিন শালা আমার সরকারি চাকরি পেয়ে ভাব মেরে বেড়াচ্ছে। সবাই তো সরকারি চাকরি হয়, আমার যদি একটা সরকারি চাকরি হতো আমি চারটা বিয়ে করতাম। আরে দোস্ত তুই,
আরে দোস্ত, সবাই তো বড় লোক হয়ে যাচ্ছে, কি করবে এখন?
হ্যাঁ ভাই এটা উপায় দিত আমরা বড় লোক হতে পারি।
সেটা তো সরকারি চাকরি দিচ্ছে, তাহলে আমরা যাই চল। দাদা আমি তো আবার আইছি, আমার আমার বন্ধুর সাথে করে নিয়ে আইছি।
আইসো, ভালো করছো।
বন্ধু করবে সরকারি চাকরি, আছে নাকি সিট খালি?
হুম, তোমার কাছে তো চাইছিলাম দুই লাখ আশি হাজার টাকা, এখন তুমিও দিও এরকম।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আজকে গেলাম আমরা।
হুম,
আব্বা মনে হয় বাড়ি নেই, আব্বা মনে হয় ঘুমিয়ে আছে। যাই গরুটা নিয়ে যাই। বাড়িতে দেখছি না গরু না মাঠে আছে। গরু তো মাঠে বান্ধা নাই, গরু তো এখানে বান্ধা। তারপর দাঁড়াও আমার, দাঁড়াও, বেশি নয় না, আর এক ঘন্টা পর তোমার বেশি দিচ্ছি। এদিকে এসো।
ভাই টাকা দেন।
দাঁড়াও,
যা বলছে আপনার, আমার আব্বা ঘুম থেকে ওঠার আগে গরু নিয়ে পকার পার হয়ে যান, না কিন্তু আমার আব্বা দেখে গেলে আপনি গরু হারাবেন, টাকা হারাবেন।
ঠিক আছে।
টাকা লাগবে দুই লাখ আশি হাজার টাকা, তার ভিতরে পঞ্চাশ হাজার টাকা শর্ট। গাড়িটা বাড়ি পড়ে নষ্ট হচ্ছে, যাই গাড়িটা বেচে দিয়ে আসি গে। বিদেশ গেলে তো এসছে কত ভালো গাড়ি পাবো না, যাই বেচে দিয়ে আসি গে। কাদা কত বাড়িতে কেউ আছে নাকি? ছাগল চুরি করতে না, বাড়িতে কেউ আছে? নেই তো। যাই, ছাগল তো নিলাম, কেউ নেই। যাই গাড়ি বেচে এক হাজার টাকা শর্ট, এবার ছাগল বেচলে হ্যাঁ চুরি করা ছাগল আবার কি? দুই লাখ আশি হাজার পুষতি আর বিশ টাকা শর্ট, এই দশ টাকা এই দশ টাকা বুঝে গেছে। যাই বন্ধু, টাকা পয়সা নিয়ে আসিস তো? আধার আধার আধার, আমি দাদার কাছে ফোন দিইনি। হ্যালো দাদা, কোন আপনি? জাহাঙ্গীরের মেগুন বাগানে? হ্যাঁ, ওখানে থাকেন, ওখানে থাকেন, আমরা আসতেছি। সব বন্ধু সব।
আচ্ছা আসতেছে, আসুক।
টাকা কই?
এলাও স্যাপ দিয়ে গুনে নাও, দেখো ঠিক আছে নাকি।
তোরটা কই?
আমারটা দেখো, এই যে দেখো কম বেশি হয়েছে নাকি টাকা দিকে।
আরে তোর তো দশ টাকা কম আছে। খালি তোরা ই কর, পাঁচ দিন পরে আমার সাথে দেখা করিস, তোদের কাগজপাতি পাসপোর্ট টাসপোর্ট রেডি করে রাখবো না, তোরা এসে নিয়ে যাস।
আচ্ছা কি রে তোরে দাদা কই?
দাদা তো ফোন টোন ধরছে না, দাদা মনে হয় কারোর ফ্লাইটের ব্যবস্থা করছে, আর না হলে কারোর চাকরি দেওয়ার ব্যবস্থা করছে।
সকালতে বসে আছে কাগজপাতি নিয়ে। হিসাব করে দেখেছিস তোর দাদার টান আটটা দিন এখানে বসা রয়েছে, আমার বাপের গরু বেঁচে আছে, বাপ আমার প্রতিদিন ধরে মারছে।
তুই তো ভুদাই খালি হলে গরু বেচে হলে টাকা কই করছে, আর আমার যে মোটর সাইকেল গেছে, একটা ছাগল গেছে, তার সাথে দুইটি ডিম গেছে।
আচ্ছা ভাই, আপনারা প্রতিদিন টাকা পয়সার কথা কেন কি কন? আর চার যে পাঁচটা দিন এসে এখানে বসে থাকেন, দুইজন কিনে গল্প করেন এত।
দুঃখের কথা কি বলবো ভাই, আমার সরকারের চাকরি প্রয়োজন, আমার বন্ধু যাবে বিদেশ, কিন্তু দাদা আমার।
ও ভাই, ওই ঘাইসো দালালের প্রয়োগ করে পড়েছেন, ওইসব টাকা আশা করে লাভ নেই, কারণ ও মানুষের কাছে টাকা নেয়, ওই বিদেশ যাওয়ার কথা কয়, সরকারি চাকরি দেওয়ার কথা কয়, টাকা নিয়ে ও চলে যায়, আর ওর নাম টাম কিছু নেই, এই গ্রামের পটিয়ে চালা। আর আপনার ভালো কথা কইছে, টাকার আশা ছেড়ে দেন, কারণ আমি গেলাম, কারণ চোর চলে গেলে বুদ্ধি পারে কিন্তু ভাই আমি গেলাম, ওই টাকার আশা ছেড়ে দেন।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?